সালাম আলাইকুম। প্রত্যেকটা ভিডিওতেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি আমরা কন্টিনিউ রাখবো, কারণ তিনি বলছেন যে বাংলাদেশে যা ঘটে সবকিছু আওয়ামী_লীগ ঘটায়। তো ওনার কথা কিন্তু কিছু অংশে সত্য, আবার কিছু অংশে যে আওয়ামী_লীগ ঘটায় একটা মাইন্ড সেট আপ মানুষের মধ্যে হয়ে গেছে, এইটারও কিন্তু অপব্যবহার হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, বিশেষ করে পুলিশ কেমন হবে। আমরা দেখেছিলাম যে ওই ডান্ডানিয়া রাস্তার মধ্যে বাড়ি দেওয়া পুলিশ যতটা ভাইরাল হয়েছে, ভাই এমনি বর্তমানে বাংলাদেশে পুলিশ দিয়া আসলে চলবে না, এটা যে যতই প্রশংসা করেন। রাইট now শক্ত হাতে ডান্ডা মেরে ঠান্ডা করতে না পারলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাবে। তো সুযোগ বোঝে যেহেতু আওয়ামী লীগের উপরে বারবার দোষ আসে, এবার অরিজিনালি কিন্তু কামসাইরা দিছে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা। পিরোজপুরের ইন্দুরকানী পুলিশের উপর হামলা চালিয়ে হেলাল খান নামক একজন আওয়ামী_লীগ নেতা তাকে ছিনিয়ে নিয়ে গেছে তার সমর্থক এবং স্বজনরা। যদিও বিষয়টা পণ্ডশ্রম, পণ্ডশ্রম বোঝেন তো, মানে আপনি একটা কাজ করলেন সারাদিন দৌড়ে দিন শেষে রেজাল্ট জিরো, কারণ পুলিশের থেকে আপনি মামলার আসামি ছিনাই নিছেন, আবার আওয়ামী_লীগ করেন, আপনি ধরা খাবেন না, বা যাকে ছিনাই নিছে তিনি বাইচা যাবেন, পালাইয়া থাকবেন, আর যারা ছিনাই নিছে তারা বাইচা যাবে, এইটা আসলে অসম্ভব একটা ইস্যু বর্তমানে। যারা এই ঘটনা ঘটাইছে আমার ধারণা আগামী চব্বিশ ঘন্টায় প্রত্যেকে আবার অ্যারেস্ট হয়ে যাবে। বাট সাহসের জিনিসটা যে এখনো কমে নাই আওয়ামী লীগের, এটাই হচ্ছে এর প্রমাণ। গতকালকে দুপুরে উপজেলার ঢেপসাবুনিয়া এলাকায় এই ঘটনা ঘটেছে। ছিনিয়ে নেওয়া আসামি হেলাল খান উপজেলার বালিপাড়া ইউনিয়নের একটি ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। অলরেডি এই ঘটনায় যারা জড়িত তাদের মধ্যে দুইজনকে পুলিশ গ্রেপ্তারও করেছে, মজনু নায়েব এবং ইদ্রিস নায়েব নামক দুজনকে, আর তাদের দুজনের বাড়ি এই ইউনিয়নের ঢেপসাবুনিয়া গ্রামের। পুলিশ বলছে, সোমবার দুপুরে একটি জিয়াফত অনুষ্ঠানে স্থানীয় ওয়ার্ড আওয়ামী_লীগ নেতা হেলাল খানের উপস্থিতির খবর পেয়ে ইন্দুরকানী থানা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করে। তো জিয়াফত বাড়ি, সাথে তো সমর্থকরা ছিলই, আর সেখান থেকে অ্যারেস্ট করে নেওয়ার জন্য যখন পুলিশ গাড়িতে তুলছে তখন তার যে সমর্থকরা বলছে ভাই জিয়াফত না খেয়ে যাবে না, এই বাকবিতণ্ডা, তারপর হচ্ছে তাকে জোর করে পুলিশের গাড়ি থেকে তারা ছিনিয়ে নিয়ে যায়। আর আসামি ছিনিয়ে নেওয়ার সময় দুজন আপনার মানে পুলিশের সাথে হাতাহাতি অবস্থায় কিন্তু আটক হয়ে যায়, বাকিরা পালাই যায়। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। বলা হচ্ছে যে পাঁচই আগস্টের পর ঘোষেরহাট বাজারে বিএনপির মিছিলে হামলা এবং ককটেল বিস্ফোরণের ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি হেলাল খান। বাদীপক্ষের অভিযোগ, হেলাল খান এলাকায় প্রকাশ্যে ঘুরলেও পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। ওসি সাহেব বলছেন, হেলাল খান নাশকতা মামলার আসামি, পুলিশ তাকে গ্রেপ্তার করলে স্থানীয়দের সহায়তায় পুলিশের উপর হামলা করে সে পালিয়ে যায়, আর তাদেরকে খোঁজা হচ্ছে। ওই যে ভিডিওর প্রথম বললাম যে পণ্ডশ্রম, এই ধরনের ঘটনা করে কেউ কিন্তু বাঁচতে পারবেন না, মাথায় রাখেন। এখন পরিস্থিতি যাই হোক, আওয়ামী লীগের কেউ যদি একটা পাদও দেয় তারা কিন্তু পুলিশ ধরবে, আর পুলিশ থেকে আসামি ছিনাই নিবেন, গণহারে মামলা হবে, অজ্ঞাত আসামি হবে, এরপর যারে পায় তারে কিন্তু আসামি দিয়ে দিবে, এলাকার বহুত মানুষের বিপদে ফেলবেন। এটা সাহস দেখানোর বিষয় না, সবসময় গায়ের জোর কাজে লাগে না, ব্রেইনের বিষয় আছে। তবে কেউ কেউ বলছে ভাই দেখছো এখনো আওয়ামী লীগের সাহস কত কমে না, সুযোগ পাইলে কাম সেরা দেয়। অবশ্য যত কিছুই ঘটে আওয়ামী লীগের উপর দিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। ভালো থাকবেন।